আসসালামু আলাইকুম, আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন, যে প্রান্তের থেকে দেখছেন, আসলে কয়েকটা কথা বলতে চাবো আজকে। বেশি হয়তো আমি আর ভিডিওগুলো অনেক লং হয়ে যায় বা আমি লং বলতে চাই না। বা দেশের ভিত্তিতে আমাদের বাংলাদেশে যেটা চলছে বর্তমানে, অনেক কথাবার্তা চলছে অনেক দল থেকে, আমি দলের নামটি উল্লেখ করতে চাই না, হয়তো আপনারা সবাই বুঝেন। ডাক্তার ইউনূসকে নিয়ে যে একটা পায়তারা চলছে বাংলাদেশে, যে একটি গুজব ছড়াচ্ছে ওনারা বা বলেছে বা অন্য অন্য দল বলেছেন, ডিসেম্বরের ভিতরে একটি নির্বাচনের ঘোষণা করা হোক বা একটা প্রস্তুতি নেওয়া হোক, উনি দায়িত্ব ঠিক করে পালন করতে পারছে না, এমন প্রচুর কথা হয়েছে ভাই। আসলে আমি আজকে কয়েকটা কথা বলতে চাই ভাই, কারো কাছে কেউ খারাপ, কারো কাছে কেউ ভালো, সে মানুষ সবার কাছে মানুষ ভালো না, আবার সবার কাছে মানুষ খারাপও না। বা আমি শুধু কয়েকটা কথা বলতে চাচ্ছি ভাই, যদি বিশ্বাস করেন ডাক্তার ইউনূসের বিদেশের মাটিতে প্রতিটা কান্ট্রিতে যে একটা সম্মান ভাই, আমি আসলে প্রবাসী না হলে আমি সেটা বুঝতে পারতাম না। আমি দেশে থাকতো ইউনূসকে অনেক কথাবার্তা বলতাম, এইরুম এইরুম বা উনি ভালো না বা নানান ধরনের, ভাই আমরা যেটা বুঝি সেটাই বলতাম। কিন্তু এই বিদেশ আসার পরে ওনার কথা যখন আমাদের বাইরের কান্ট্রির লোক কেউ জিজ্ঞেস করে, ফার্স্ট টাইম বলে ও বহুত আচ্ছা লোকে, ইন্ডিয়ান বলেন পাকিস্তান বলেন, এতটা ভালো জানে যে মার্সিকে, মার্সি বলেন, মার্সি আছে এখানে, ওনারাও জিজ্ঞেস করে। যখন আমরা নতুন অবস্থা, যখন আমি বিদেশে আসছিলাম আগস্ট মাসে, আগস্টে, তখন আমি আসলে আসার পরে আমরা এয়ারপোর্ট থেকে আসার পরে যখন আর এই জিজ্ঞেস করছিল বা যখন বিভিন্ন জায়গায় জায়গায় আমাদের বাস রেস্ট করার জন্যে বা ব্রেক করেছিল বা যেটা বললাম না কেন পানি খাওয়ার জন্যে, ওখানে জিজ্ঞেস করার পর প্রচুর মারছি ভাই। জিজ্ঞেস করছে আরে আমাদের জিজ্ঞেস করছে কি আমরা কি বাঙালি না? হ্যাঁ বলেছি বাঙালি। ও বলতেছে নো হাসিনা ভাগিয়া, আরে ওনাকে দেখতে পারতো না। যখন ডক্টর ইউনূস উনি বাংলাদেশের বা প্রধান প্রধান উপদেষ্টার দায়িত্ব পাইলেন, তখনের পর থেকে ভাই এখানে একটা লোকের থেকেও আমি ওনার কোনো খারাপ রিপোর্ট শুনি নাই। সবাই বলতেছে উনি বড় মাপের একজন লোক, অনেক খুবই ভালো লোক। উনি যখন যে জায়গায় যায় ভাই, আসলে আমি তার গুণগান গেয়ে আমি শেষ করতে পারবো না ভাই, আমরা তার কোনো যোগ্য না। তো যার যোগ্য না সে তাকে নিয়ে আলোচনা করার আমাদের তো মনে কোনো দরকার নাই। যারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন, দেশের এখনো প্রচুর কাজ বাকি ভাই, হাজার হাজার কোটি টাকা মনে করেন এখন ডক্টর ইউনূস পরিশোধ করছে, যার অঙ্ক আমার জানা নাই, আমার মতন আম পাবলিকের জানা নাই ভাই। আমরা আমরা দূর থেকে যা দেখি সেটা হয়তো আপনার কাছে তুলে ধরার জন্য চেষ্টা করি, হয়তো সময় পাইলে ভিডিও বানাই, না পাইলে নাই। তো আমি বলি ভাই, ডক্টর ইউনূসকে নিয়ে বা আমাদের বাংলাদেশ নিয়ে যদি আবারও আপনারা পায়তারা করেন, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন এই পবিত্র রমজান মাসের সবজি এত কম টাকা পাইছেন বাজারে গিয়ে? কেউ কেউ বলতে পারবেন? প্রতিটা রমজান মাসের সিন্ডিকেট শুরু হয়, কিন্তু এবারকার মতো রমজান মাসে মানুষ এত কম দামে কিছু খাইতে পারে নাই।
তাই ভাই আমি বলি দেশের এখনও মেলা কাজ বাকি ভাই, দেশের কাজ সম্পূর্ণ শেষ হোক, তারপরে আপনারা নির্বাচন দেন। নির্বাচন দেওয়া লাগবে, আজ হোক বা কাল হোক দেওয়া লাগবে। এমনভাবে নির্বাচন দিয়েন না আপনারা যেটা দেশ ধ্বংসের পথে যায়। দেশের উন্নয়ন ক্ষেত্রে যখন প্রবাসীদের যদি ভূমিকা থাকে থাকে না, যদি এটা আপনারা তো বলেন প্রবাসী আপনাদের ফিফটি পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট যেটাই বলেন না কেন, দেশের হাল প্রবাসীরা ধরে রাখছে। তো এই দেশকে নিয়ে আবার যদি আপনারা পাই তারা করেন, ছিনিমিনি করেন, আমি শুধু একা প্রবাসী কথা বললে হইব না, আমার মতো হাজারো লাখো প্রবাসী আছে। একটা কথা বলতে চাই ভাই, দেশটা যদি না আবার আপনারা উলট পালটের চেষ্টা করেন, সকল প্রবাসীর রেমিটেন্স বন্ধ হয়ে যাবে ভাই। এটি আর কিছু বাড়তি কথা বলতে চাই না। যেটি করেন আপনারা ভেবেচিন্তে করেন, দেশটা আমরা উন্নত চাই ভাই। দশ বিশটা দেশটার ভিতরে যদি আমরা গর্ব করে বলতে পারি আমরা বাংলাদেশি, এর আগে তো বাংলাদেশি বলেও লজ্জা দিতে খুবই আর এই পরিচয় দিতে লজ্জা লাগছে। বাংলাদেশের কালচারটা দেখা, বাংলাদেশের ব্যবহারটা দেখা, কথা কথা বলে বাঙালি চোর। যারা প্রবাসী আছেন না তারা বুঝেন, জানেন। ডাক্তার ইউনূস আসার পরে বাংলাদেশের অনেকটা মুখ উজ্জ্বল হয়েছে বিশ্বের মাঝে। ওই এসির নিচে বইয়া বইয়া আর আমার কথা বললে আমার কোনো লাভ না ভাই, বাস্তবে ফিরে আসেন। জনগণের যদি ভালো চান তাহলে জনগণের কথা মতো চলেন। এটি দেশ নিয়ে আর, আর ছিনিমিনি করেন না ভাই, প্রচুর ছিনিমিনি করছেন আপনারা, যার যেমনে পারছে এমনি চালাইছে দেশ। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।